কুল হুয়াল্লাহু আহাদ। আর একটু সহজ করে বললে, একটা হচ্ছে তৌহিদ হচ্ছে সংবাদ, রেসালত হচ্ছে সংবাদদাতা। সংবাদ আগে না সংবাদদাতা আগে? আপনি পেপার আগে, পেপারের ভিতরে পড়লে না সংবাদ বুঝবেন। আপনারা বুঝতে পেরেছেন? তৌহিদ একটা খবর, রেসালত হচ্ছে মুখবির, সংবাদদাতা। তো সংবাদদাতার উপর নির্ভর করে সংবাদ কতখানি গ্রহণযোগ্য। আপনাকে বললাম, ভাইজান, এই ঘটনা একটা ঘটছে, কোন পত্রিকাতে পাইছেন? আমি বললাম, অমুক পত্রিকা। কোন বিশ্বাস নাই। কি নাই? আমি যদি বলি বাংলাদেশের স্বনামধন্য একটা পত্রিকার নাম বলি, তখন আপনি কি বলবেন? ও, ঘটনা তো তাইলে খারাপ। দেখছেন তো, সংবাদের গ্রহণযোগ্যতা, সংবাদের অগ্রহণযোগ্যতা ডিপেন্ড করে কার উপরে? সংবাদদাতার উপর। এরকম গুরুত্ব রেসালতের। সেই রেসালতের নাম শুধু বিশ্বাস পর্যন্ত। আমি বিশ্বাস করি উনি নবী, আমি বিশ্বাস করি উনি রসুল, আমি বিশ্বাস করি উনার মুজেজা, আমি সব বিশ্বাস করি। কিন্তু আমি কথা বলার সময় এই ঘটনা, আমার নবী, এগুলো আমার কথার ভিতরে থাকে না। পুরা বাংলাদেশ, পুরা পৃথিবীর মধ্যে একটা বাজার গরম হয়েছে, আল্লাহর ওলিদের শানে বেয়াদবি করা, নবীদের শানে বেয়াদবি করার একটা বাজার। মনে রাখবেন, আমাদের দ্বীন তিনটা জিনিসের নাম। কয়টা জিনিসের নাম? বলেন সবাই একসাথে। আর একটু জোরে বললে ভালো হবে। সবাই পিছনের গুলো আওয়াজ করতেছেন না আপনারা, একটু জেগে উঠেন। নারায়ে তাকবীর। এরপরে কি? হ্যাঁ, মাশাআল্লাহ, আপনাদের তো তরবিয়ত ঠিক আছে। এই জন্য দরবারের সাথে ঠিক থাকলে কি ঠিক থাকে? জমিন, জমিন ঠিক থাকে। লিল্লাহে তকবীর বলে বন্ধ হয়ে যাবেননি কোনো? ও সূরা ইখলাসের মধ্যে আল্লাহ কুল বাদ দেয় নাই, আপনি এখানে তকবীর থেকে রেসালত বাদ দিয়ে দিচ্ছেন। আপনারা বুঝতে পেরেছেন? সম্মানিত উপস্থিতি, আমাদের দ্বীন তিনটা জিনিসের উপর স্থাপিত, দাঁড়িয়ে আছে। কি কি? একটা হচ্ছে আমাদের ঈমান, আকীদা। এটা কোথায় থাকে? কলবের ভিতরে। কোথায় থাকে? কলবের ভিতরে। ঈমানের জায়গা ব্রেইনে না। ব্রেইন দিয়ে যদি আপনি আল্লাহকে বুঝতে পারেন, আপনাকে মুমিন বলা হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় এক প্রফেসর দীর্ঘদিন গবেষণা করেছেন। গবেষণার পরে উনি বুঝতে পেরেছেন পৃথিবীতে একজন স্রষ্টা আছেন, উনি এক।
তাকে আপনি মুসলমান মুমিন বলবেন? করিমগঞ্জের গ্রামের একটা খেটে খাওয়া মানুষ, উনি যদি বলেন, আমি সাক্ষ্য দিচ্ছি আমার নবীর মাধ্যমে আল্লাহ এক, আমার নবী আল্লাহর প্রেরিত নবী এবং রসুল, মুমিন না? মুসলমান তো। প্রথম জনকে মুসলমান বলতে পারতেছেন না কেন? ওনারটা ব্রেইনে ব্রেইনে। ইমানের জায়গা ব্রেইন না, ইমানের জায়গা কলব। ইমানের জায়গা কলব। আপনারা বুঝতে পেরেছেন? ইমান না দেখে মানার নাম। কোনো কিছুই জানি না, আমার নবী বলেছেন হক, আমার নবী বলেছেন হক। তাইলে ইমান, দ্বীন তিনটা জিনিসের উপর দাঁড়িয়ে আছে। একটা আমাদের আকীদা, ইমান, বিশ্বাস, এটার স্থান আমাদের কলব। আরেকটা আমল, আরেকটা কি? আমল, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলার সাথে সম্পর্ক আমার শরীরের। আমি আপনাদেরকে বিনয়